তাবুকের প্রেরণা, সত্য ও ত্যাগের এক অনন্ত আহ্বান। হজরত মির্জা মাসরুর আহমদ, আল্লাহ তার সহায় হন, এর 24শে অক্টোবর 2025 তারিখের খুতবার আলোকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনারা শুনছেন ভয়েস অব ইসলাম বাংলাদেশ। আজকের বিশেষ সম্পাদকীয়, তাবুকের প্রেরণা, সত্য ও ত্যাগের এক অনন্ত আহ্বান। আজ আমরা ফিরে তাকাব সেই ইতিহাসে, যেখানে অজুহাত নয়, আত্মত্যাগ ছিল বিশ্বাসের পরিচয়, যেখানে বঞ্চনা ছিল আশীর্বাদ, আর অশ্রু ছিল ইমানের শপথের সাক্ষী। অজুহাতের আড়ালে লুকানো ভয়। হুজুর এ আনোয়ার, আল্লাহ তার সহায় হন, বলেছিলেন, তাবুকের অভিযানের আগে কিছু লোক নানা অজুহাতে অংশগ্রহণ এড়িয়ে যেতে চেয়েছিল। জাদ ইবন কাইস বলল, হে নবী, আমি নারীদের প্রতি দুর্বল, রোমান নারীদের দেখে নিজেকে সংযত রাখতে পারব না। নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৃষ্টি ফিরিয়ে নিলেন, কারণ যে সৈনিকের হৃদয়ে দ্বিধা বাস করে, তার হাতে আল্লাহর পতাকা তোলা যায় না। কিন্তু জাদ পরবর্তীকালে অনুতপ্ত হয়ে ফিরে আসে। ইতিহাস জানায়, যে মন ভয়কে জয় করে, সেই প্রকৃত যোদ্ধা। নববী প্রশাসনের দৃঢ়তা ও ঐক্যের শিক্ষা। মদিনায় তখন একদল মুনাফিক গড়ে তুলেছিল ষড়যন্ত্রের ঘাঁটি, মসজিদে জিরার। নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন, তিনি দৃঢ় নির্দেশ দিলেন, ওটি ধ্বংস করে দাও। তিনি প্রতিশোধ নিলেন না, কারো রক্ত চাননি, তবু তার সিদ্ধান্ত ছিল অনড়, কারণ ঐক্যের জন্য কখনো কখনো কঠোরতা প্রয়োজন। হুজুর, আল্লাহ তার সহায় হন, বলেন, যখন সমাজে বিভেদের বীজ জন্ম নেয়, তখন ন্যায়ের হাতে হতে হবে দৃঢ়, অন্যথায় ঐক্যের বৃক্ষ মরে যায়। বাক্কাউন, অশ্রুতে লেখা সাহসের ইতিহাস। পটভূমি, আবেগঘন সঙ্গীত, হালকা বৃষ্টির শব্দ। যখন তাবুকের আহ্বান এল, গরিব সাহাবারা দৌড়ে এলেন নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে। তারা বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের বাহন দিন, যাতে আমরাও যাত্রায় অংশ নিতে পারি। নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমার কাছে কিছুই নেই তোমাদের দেবার। তারা ফিরে গেলেন, চোখে গড়িয়ে পড়ল অশ্রু। কুরআন বলল, তাদের চোখ অশ্রুতে ভরে উঠল, কারণ তারা কিছু ব্যয় করার সামর্থ্য পেল না। সূরা আত-তাওবা, আয়াত 92। তারা পরিচিত হলেন বাক্কাউন নামে, অশ্রুসিক্ত যোদ্ধারা। তাদের চোখের জলই ছিল সর্বশ্রেষ্ঠ যুদ্ধের অস্ত্র।